বারাসাতের প্যান্ডেল ছেড়ে মানে কমপ্লিট করে মধ্যমগ্রাম চলে আসলাম, প্যারিস অপেরা হাউস চলে আসলাম মধ্যমগ্রামে। তো দেখো এই প্যান্ডেলটা আমার তো ভালো লেগেছে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর দেখো ঠাকুরটা খুবই ভালো হয়েছে ভেতরটা। তো দেখো, তো আমি শুধু প্যান্ডেলের মুখ দেখাচ্ছি, আমার মুখ দেখাইনি, তাই তোমাদের সাথে একটু দেখালাম। তো প্রথমটা তোমাদের সাথে তো শেয়ার করলাম, এবার দ্বিতীয়টাই চলে আসলাম। তো চলো দ্বিতীয়টা রাজস্থানের হাওয়া মহল। তো দেখো মহলটা কিন্তু খুবই দুর্দান্ত, দেখো তিন চারটে কালার হয়েছে। আর ভেতরটা দেখো আমার তো ভালো লেগেছে। আর মধ্যমগ্রামে আমি এই প্রথমবার গেছি, আমি এর আগে কখনোই যাইনি, এই ফার্স্ট টাইম গেছি। আর এখানেও খুবই ভিড় হয়েছে। আর আমি আমার হাজব্যান্ডকে ফোনটা ধরিয়ে দিলাম আমার মুখ দেখানোর জন্যে, তো দেখতেই পেলে তোমরা। আর এর দেখো উপরে যে ঝালরটা, ওটাও অসাধারণ করেছে। আর মায়ের মুক্তিটা তো আছেই, দেখো খুবই সুন্দর। তো এখান থেকেও বেরিয়ে আর একটাই চলে আসলাম। মিনিমাম আমি পাঁচ পাঁচখানা ঠাকুর দেখেছি। আর এটা রাস্তার লাইটিং, রাস্তার লাইটিংটা অসাধারণ। আমার সবার থেকে মধ্যমগ্রামের আমার এই যে এখন যে প্যান্ডেলটা যাচ্ছে, এটা আমার অসাধারণ লেগেছে। তো চলো পুরো প্যান্ডেলটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এই দেখো বাইরে দিয়ে দেখেছো, খুবই সুন্দর লাগছে বাইরে দিয়ে। এটা কিন্তু অনেকেই অনেকেই কিন্তু ফেসবুক ইউটিউবে ছেড়েছে এটা। আর আমি সেখানে চলে আসলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে। ঘরোয়াভাবে শেয়ার করতে তো কোনো অসুবিধা নেই। আর ভেতরটা দেখো অসাধারণ। প্যান্ডেলটার নামটা মনে পড়ছে না, কিন্তু এটা ক্লাবটার নাম হলো নেতাজি সংঘ ক্লাবে। তো এর ভেতরটাও অসাধারণ। আর ঝালরটা দেখো পুরোটাই আলাদা করেছে, অসাধারণ লেগেছে আমার এই প্যান্ডেলটা সব প্যান্ডেলের থেকে। এই তোমাদের তিনটে প্যান্ডেল দেখালাম, আরও আছে, আরও দুটো আছে। মোট আমরা মধ্যমগ্রামে পাঁচখানা প্যান্ডেল দেখেছি, সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। আর একটা আছে তোমাদের জঙ্গলের, মানে জঙ্গলের একটা থিম করেছে, খুবই মানে কান্তারা যে মুভিটা বেরিয়েছিল সেই মুভি তুলেই করেছে। এই যে এইটা, এটা দেখো পুরো মানে কান্তারা যে আমরা বইটা দেখেছি সে বই বইয়ের মতোই করেছে এটা অনেকটাই। এই দেখো পুরো সিনটাই তুলে ধরেছে। তোমাদের আশা করি পুরো ভিডিওটাই তোমাদের ভালো লাগবে। আর এর যে মিউজিকটা অসাধারণ, তো চলো দেখো। তো দেখো
তিন গোনার মধ্যে লাইট একটা তুলে দে,
অসাধারণ হয়েছে। আর এই দেখো পুরো ভিডিওটাই দেখো পুরো একদম গ্রামের যে মানে ঠাকুরের যে মুখ ফুক থাকে সে সম্পূর্ণটাই এরকম করে দেখিয়েছে দেখো।
নাহলে তুই আজকে যাবি না। হ্যাঁ দে।
হয়ে গেছে, এই যে আবার কাঁধে উঠে পড়েছে বাবা।
আর
ঝালে মারবে তোমাকে, সে ঝালে মারে দেখি।
হাত ধর।
ওরা এসে গেছে।